আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নিয়ে আসলাম আপনাদের সম্মুখে নতুন একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও বারি ঝাড় শিম চাষ সম্পর্কে। আজকের পুরো ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব এই শিমটা আপনারা জমিতে সারি তৈরির মাধ্যমে কিভাবে চাষ করতে হয়। আশা করছি পুরো ভিডিওটি দেখে আমার সাথে থাকবেন। বাড়ির ঝাড় শিম চাষের জন্য উর্বর দোআঁশ এবং বেলে দোআঁশ মাটি উপযোগী। শুরুতেই জমি দুই থেকে তিনটা চাষ দেব এবং শেষ চাষের পূর্বে জমিতে শতকে গোবর চল্লিশ কেজি, টিএসপি পাঁচশো গ্রাম, এমওপি আটশো গ্রাম। হেক্টরে যদি সার প্রয়োগ করি তাহলে দশ টন গোবর সার, টিএসপি একশো কেজি, এমওপি দেড়শো কেজি। এরকম সার প্রয়োগের পরপরই আমরা জমিটা আবার দুইটা চাষ দিয়ে জমির মাটিগুলা বড় যেগুলা ডিলা রয়েছে সেগুলা ভেঙে নিয়ে তারপর আবার দুইটি মই দিয়ে জমির মাটিগুলা প্রস্তুত করে তারপর আমরা জমিতে সারি তৈরি করে নেব। এই শিমটা চাষের উপযুক্ত সময় হচ্ছে শীত মৌসুম। আমাদের দেশে অক্টোবরের শেষ সপ্তাহ এবং পুরো নভেম্বর মাসে এই শিমের বীজ বপন করা যায়। এই শিমটা সারি তৈরির মাধ্যমে জমিতে চাষ করতে হয়। সারির তৈরির মাধ্যমে যদি আমরা চাষ করি তাহলে এক একটা সারি থেকে অন্য সারির দূরত্ব সত্তর থেকে পঁচাত্তর সেন্টিমিটার এবং এক একটা বীজ থেকে অন্য বীজের দূরত্ব পঞ্চাশ থেকে ষাট সেন্টিমিটার দূর দূর বীজ বপন করতে হয়। এই বাড়ির জারশিমের বৈশিষ্ট্য হচ্ছে গাছ কাটো থাকে এবং জোপালো টাইপের গাছ থাকে। প্রতিটা শিমের ওজন পাঁচ থেকে ছয় গ্রাম হয়ে থাকে। কোনো ধরনের মাচা বা বাউনির প্রয়োজন হয় না। শিমের রংটা সবুজ এবং কিছুটা বাঁকা আকৃতির। এই শিমের ফলনটা তুকায় তুকায় শিম ধরে এবং সারিতে ঘন করে গাছ লাগানো যায়। বীজ বপনের ক্ষেত্রে হেক্টর প্রতি আঠারো থেকে বিশ কেজি বীজের প্রয়োজন হবে এবং শতকে এক থেকে দেড় কেজি বীজের প্রয়োজন হবে। প্রতি কেজি বীজ একশো চল্লিশ থেকে একশো ষাট টাকা ধরে আপনারা বাজারে কিনতে পেয়ে যাবেন। এছাড়া এসব জাতের শিমের বীজ অনলাইনে বিভিন্ন সাইটের মধ্যে আপনারা কিনতে পেয়ে যাবেন। বীজ বপনের ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ সেন্টিমিটার দূর দূর এক একটা বীজ পুঁতে দেবেন এবং বীজের গভীরতা অর্থাৎ দেড় থেকে দুই ইঞ্চি গভীরে এক একটা বীজ পুঁতে দিতে হবে। সারির গভীরতা দেড় থেকে দুই ইঞ্চি হতে হবে। আর বীজ বপনের পরপর সারির মাটিটা অবশ্যই পাশের মাটিটা দিয়ে ভরাট করে দিতে হবে। আর এই বীজটা বপনের চার থেকে পাঁচ দিনের মধ্যেই কিন্তু চারা উঠে যাবে। বীজ বপনের পূর্বে আপনারা চাইলে দুই থেকে তিন ঘন্টা পানির মধ্যে বীজগুলা ভিজিয়ে রাখবেন। এতে করে বীজের আঁশগুলা নরম হবে এবং তিন থেকে চার দিনের মধ্যে চারা গাছ উঠে যাবে। এই সকল শিম গাছের জীবনকাল হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ দিন, অর্থাৎ পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে শিম গাছের মধ্যে ফলন আসা শুরু হয়ে যায়। আর তার সাত থেকে দশ দিনের মধ্যে এইসব শিম সংরক্ষণ করা যায়। সারিতে যদি চারা গাছের সংখ্যা বেশি ঘন আকারের হয়ে যায় তাহলে সেগুলো আপনারা পাতলা করে দেবেন। তবে এক একটা চারা থেকে অন্য চারার দূরত্ব চল্লিশ সেন্টিমিটার দূর দূর রেখে বাকিগুলো পাতলা করে দেবেন। এই সকল শিম গাছের মধ্যে অন্যান্য যেসব পরিচর্যা করতে হয়, জমিতে কোনো ধরনের আগাছা জন্মালে সেগুলোর সাথে সাথে তুলে ফেলবেন এছাড়া জমির মাটিগুলা যে কোনো নিড়ানি বা কোদাল দিয়ে চারা গাছের চারদিকের মাটিগুলো আলগা করে দেবেন দশ দিন পর পর, তাহলে চারা গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে। আর চারার বয়স যখন পনেরো থেকে ষোলো দিন বয়স হবে তখন আপনারা চারা গাছের মধ্যে যেসব রাসায়নিক সার প্রয়োগ করবেন, অর্থাৎ সেই সময় আমরা চারা গাছের মধ্যে ইউরিয়া এবং এমওপি সার প্রয়োগ করব। এই ইউরিয়া সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং এমওপি সারের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যা চারা গাছের পটাশিয়ামের ঘাটতি দূর করবে এবং ইউরিয়া সার চারা গাছকে খুব দ্রুত বৃদ্ধি করাবে, গাছের সৌন্দর্য রক্ষা করবে, গাছগুলা জোপালো করতে সাহায্য করবে। শতকে সার প্রয়োগ করলে অর্থাৎ ইউরিয়া সারের পরিমাণ এক কেজি ও এমওপি সারের পরিমাণ পাঁচশো গ্রাম, আর হেক্টর প্রতি প্রয়োগ করলে দেড়শো কেজি ইউরিয়া, একশো কেজি এমওপি সার আপনারা জমিতে এভাবে ছিটিয়ে দেবেন। জমিতে অবশ্যই বিকেলবেলা সারগুলা প্রয়োগ করুন। আর সার প্রয়োগের পরপরই চারা গাছের চারদিকে যে মাটিটা রয়েছে সেগুলা যে কোনো কোদাল বা নিড়ানি দিয়ে এভাবে কুড়ে দেবেন। তারপর পরে আমাদেরকে যে কাজটা করতে হবে, অর্থাৎ চারা গাছের যে সারিটা রয়েছে, লাইনটা রয়েছে, সেগুলো আইলের মতো লাইন তৈরি করে দিতে হবে। মাঝখানে নালা তৈরি করতে হবে। জমিতে পানি দিলে যাহাতেই সহজে এই নালা দিয়ে পানি সহজে বের হয়ে যেতে পারে। এই সকল শিম গাছের মধ্যে সাধারণত দুইটি কিস্তিতে সেচ ব্যবস্থাপনা দিতে হয়, অর্থাৎ প্রথমবার সার প্রয়োগের পরপরই নালাটা অবশ্যই অর্ধেক নালা ভরাট করে সেচ ব্যবস্থাপনা দিতে হবে। জমিতে যদি বেশি পানি দেন তাহলে চারা গাছ মারা যেতে পারে। দ্বিতীয়বার অর্থাৎ চারা গাছের মধ্যে যখন ফুল আসা শুরু হয়ে যাবে তখন আপনারা এই সব শিম গাছের মধ্যে দ্বিতীয় কিস্তিতে সেচ ব্যবস্থাপনা দিয়ে দেবেন। যারা এই সকল শিম চাষ করতে আগ্রহী, আমাদের দেশে আঞ্চলিক ভাষায় এই শিমকে পটাশ শিম নামে চিনে। আপনারা কিন্তু অক্টোবরের শেষ সপ্তাহ অথবা নভেম্বর মাসে এই সকল শিমের বীজ সারি তৈরির মাধ্যমে এভাবে বপন করে অনেক বেশি উপকৃত হতে পারেন। আর এই সকল শিম শীত মৌসুমে চাষ করা যায়, রোগবালাই প্রায় একেবারে খুব কম থাকে। বাণিজ্যিকভাবে এই সকল শিম চাষ করে আপনারা প্রচুর টাকা আয় করতে পারবেন, কারণ এই শিম চাষের পরিশ্রম একেবারে কম এবং পুঁজি একেবারে কম লাগে। চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে আমরা এসব শিমের ফলন পেতে পারি। তেরো থেকে চোদ্দ টন হেক্টর প্রতি আমরা ফলন পাবো। তো পরবর্তী পরিচর্যা অন্যান্য ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।